আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভ্লগ শুরু করলাম। আমি অনুপস্থিত হয়ে যাচ্ছি ইদানিং বেশ অনেকবার, কারণ হচ্ছে নানান ঝামেলার কারণে ভ্লগ রেডিই করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটা ভ্লগ শেয়ার করি। আজকে হচ্ছে আসিফকে নিয়ে ডাক্তারের কাছেও যাব। আগে যে ডাক্তারকে দেখিয়েছি এখন তাকে না, অন্য একটা ডাক্তারকে দেখাচ্ছি, মানে শুরু করলাম সবেমাত্র, ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আজকের। তো আজকে বিকাল 5টার সময় একটা যাওয়ার আমার মানে টাইম, আমি 5 নম্বর সিরিয়ালে, সেজন্য 5টার সময় যাব। তো এর আগে ঘরের কাজ বাজ গুছিয়ে নিতে হবে, কারণ দুপুরে আমি এই জন্য দেখা যাবে যে 5টার সময় যাওয়ার কারণে ভিডিও আপলোড করাও সম্ভব হবে না, সেই জন্যই এরকম নানান কারণ যাচ্ছে যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, আজকে চায়ের কালারটা এত সুন্দর এসেছে যে আমি নানান জায়গায় চায়ের মগটা ধরেছি কালারটা দেখানোর জন্য আপনাদেরকে। আজকে বানিয়েছি ডানো দুধের চা। প্রতিদিন ডিপ্লোমার চা বানাই, আজকে ডানো দুধ এনেছি, ওইটা দিয়ে চা বানিয়েছি। তো দেখলাম কালার সুন্দরই আসছে। তো আসলে ওই কালার সবসময় সুন্দরই আসে, কারণ আমার লাইটিংয়ের জন্য অনেক সময় কালারটা বোঝা যায় না, কিন্তু চা এমন একটা জিনিস মজা করে খেতেই মানে শান্তি লাগে। এই আর কি, এখন বসে বসে চা খাবো, এরপরে রান্নাবান্নার কাজ আছে, ওগুলো কমপ্লিট করব, খাওয়া দাওয়া করব, তারপরে দুপুরের পর বের হব। আজকের ওয়েদারটা মেঘ মেঘ, বাইরে একদম। কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল, এখনও দেখো কত বড় মেঘ একটা যাচ্ছে। আমার মানে মেঘটা দেখেই খুব ভালো লাগছে। আর এই জায়গাটা একদম ঘন মেঘ হয়ে আসছে, যে কোনো সময় এখান থেকে বৃষ্টি ঝরবে, এটা একদম 100%। কারণ যেখানটা এরকম কালো মেঘ দেখি সেখানেই দেখি বৃষ্টি হয়। দেখা যায় ওই দিকটায় কোনো বৃষ্টি হবে না, আবার এদিকটায় বৃষ্টি হবে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে দুপুরে আমরা খাচ্ছি হচ্ছে একটু চিকেন রেজালার মতো করেছিলাম, আর একটু পোলাও করে দিয়েছিলাম বাচ্চাদেরকে যে এটাই খাক ওরা, তো আমি ওইটাই নিয়েছি। আসিফের আপু তো দুপুরে আসে না এখন, আর আসে একদম রাতে, তো যেহেতু আমাদের ওই যে দোকানে কাজ চলছে ওখানেই, তো এই আর কি। তো এখন আমরা খাবার খেয়ে তারপরে ইয়া করবো, আসিফের আব্বুর খাবারটা ইয়াতে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, তারপরে রাতে গরম করে দেবো, এই আর কি। তো ওদের জিজ্ঞাসা করছি রাতে পোলাও খাবে কিনা, বলে যে না, পরোটা দিয়ে এই চিকেনটা দিও, পরোটা দিয়ে চিকেনটা খেতে মজা। এরপরেই দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। ওই যে দেখলাম না মেঘ করেছে একদিক থেকে, ওইখান থেকেই শুরু হয়েছে প্রচুর বৃষ্টি। এদিকটাও একটু মেঘ মেঘ করে এসেছে।
যাই হোক, আমার তো বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে, তবে আসিফকে নিয়ে এখন টেনশনে আছি। বৃষ্টি না কমলে তো ডাক্তারের কাছে যেতে পারবো না। আর একটু পরেই ডাক্তারের কাছে যাব আমরা। আর 5টায় যেহেতু আমাদের যেতে বলেছে, আমরা 5টার ভিতরেই এখানে উপস্থিত থাকবো। বাসায় 4:45 দিয়ে বাসা থেকে নেমে যাব। আর একটা কথা, আমি আসিফকে কিন্তু বলি নাই যে আমি ডাক্তারের কাছে নেব। আমি আসিফ জিজ্ঞাসা করেছি কোথায় যাবো, আমি বলছি রিক্সায় ঘুরবো, তারপর তোমাকে নিয়ে একটু যাবো এক জায়গায়, তারপরে কি যা যা করি তুমি তো দেখবা, কিন্তু তোমাকে আমি যেখানে না যাবো বা ইয়া করবো তুমি কিন্তু রাগ করবা না, ঠিক আছে? তো আম্মুর সাথে সাথেই থাকবে, আমরা ঘুরবো বেড়াবো খাবো দাবো, তারপরে আমরা একটু ডক্টরের কাছেও যেতে পারি, এরকম হালকাভাবে বলছি, সে খেয়ালও করে নাই। যাই হোক, সে কিন্তু জানে না যে আমি ডক্টরের কাছেই যাচ্ছি। আর রিক্সাওয়ালাকে আমি বলি নাই যে অমুক মানে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এটাও বলি নাই আমি। রিক্সাওয়ালাকে বলেছি যে বাংলা বাজার যাবেন। তো এইভাবে করে আমরা রিক্সায় উঠে পড়েছি। তারপরে আসিফকে নিয়ে আমি আবার একটু ভিডিও করলাম, চিন্তা করলাম যে একটু ভিডিও করে করি, তো দেখি সে নর্মাল হয় কি না, যে না ঠিক আছে সব কিছুই। তো আমরা এই যে এই পপুলারে যাব, সামনে ওই বিল্ডিংটায়, ওইটাই ডক্টর বসে। এসে আমরা বসেছি, একটু পরেই আমাদের ডাক চলে এসেছে। আসিফের আগে প্রেশার মেপেছে, দেখে যে প্রেশার নর্মাল 80 আর 120। তো দেখার পরে এখানে প্রেশার চেক করে তারপরে ভিতরে ঢুকাবে একটু পরেই, এই জন্য ওয়েট করছি আমরা।
বাসায় আসছিলাম, আসিফকে বাসায় দিছি, ওদের নাস্তা দিছি, সন্ধ্যার নাস্তা দিয়ে এখন আবার আমি যাইতেছি। আমি তানসিকে নিয়ে যাবো একটু দোকানে। আমার ওই দুই একটা ইয়ে আছে, একটা আংটি আছে, তারপরে একটা লকেট আছে, ওগুলো একটু ঠিক করতে হবে, ওগুলো অনেকদিন যাবতই ঠিক করা হয় না। তো ভাবলাম যে আজকে একটু যাই দোকানে, এই আর কি। তো নামাজ পড়ছি মাগরিবের, এখন যাচ্ছি। বাবা, তো আসিফ আজকে ডাক্তার দেখাইছে, সে যায় নাই ডাক্তার দেখাইতে। বলে যে আমাকে কেন আনছো ডাক্তারের কাছে, আমার তো কোনো কিছু হয় নাই, ঠিক আছে, সিজোফ্রেনিয়া হয় নাই আমার। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি যেটা বলছো ওইটাই ঠিক। তারপর যে ডাক্তারের সাথেও সে বলছে, ডাক্তার হ্যাঁ এই সেম সেমই, তুমি যদি যেটা বলো ওইটাও হইতে হওয়ারই আছে, অসুবিধা নেই, কিন্তু মেডিসিন একই। যাই হোক, তারপরে মেডিসিন দিল, বলছে এই মেডিসিনগুলো খাবে, আর 3 মাস পর ব্লাড টেস্ট, 2 সপ্তাহ পর ব্লাড টেস্ট করতে হবে, প্রতি 3 মাসে ব্লাড টেস্ট করতে হবে, কারণ একটা মেডিসিন দিছে ওইটার জন্য প্রতি 3 মাস পর পর ব্লাড টেস্ট করতে হবে। আমি তো যাই হোক, এই হচ্ছে আসিফের আপডেট। আমি বললাম যে এর মধ্যে আসিফ এরকমের বলছি সবই, তো বলছে আল্লাহ ভরসা, এই আর কি। তো ঠিক আছে, আপনারাও দোয়া করেন। আর আসিফের ব্যাপারে তেমন কিছু বলি না, আর বলতেও চাই না, যেভাবে চলতে থাকুক, পরে জানাবো সব কিছু। এখন আমি তানসিকে নিয়ে যাবো একটু গোল্ডের দোকানে, দেখি গোল্ডের জিনিসপত্র যদি দেখাতে পারি, ভিডিও করা যায় তাহলে করবো।
সাগরদির মোড়ে আমি এসে দাঁড়িয়ে আছি ও ওয়েট করছি। আমি যখন সিএনবি পোলে তখন আমি তানসিকে বলেছি যে তানসি আমি সিএনবি পোলে, আগেই বলা ছিল যখন আমি বলবো সিএনবি পোলে তখন নেমে রিক্সা করবি। তো বললো আচ্ছা ঠিক আছে। তো সিএনবি পোল বলার মনে হয় 5-6 মিনিট পরে আমি এখানে এসে পৌঁছাইছি। তো ওই জন্য এসে ওয়েট করতেছি। ওদের বাসা এখান থেকে আবার কাছে, বেশি দূরে না। তো আমি এখানে ওয়েট করেছি প্রায় 15 মিনিট তো ওয়েট করেছি, তারপরে ও এসেছে। এই যে, তো আসলে এক জায়গায় দাঁড়িয়ে ওয়েট করাটা মানে একটু ইয়া লাগে, শাই ফিল হয়, মানে বিরক্ত লাগে। আবার রিক্সা ছেড়ে দিয়েছি, কারণ ওই রিক্সা ভালো ছিল না। বলে যে আপা আমি আর যাবো না, রিক্সাটা তারপর ছেড়ে দিয়েছি, উনি গ্যারেজে নিয়ে যাবে। এরপরে আমরা এসেছি গোল্ডের দোকানে, কিন্তু গোল্ডের দোকানে জিনিসগুলো ঠিক করতে দিয়ে আমরা চলে এসেছি পাশেই একটা রেস্টুরেন্ট ওখানে। আর গোল্ডের ওখানে আমি ভিডিও করতে আসলে পারিনি, কারণ আমি নিজেই কাজে অনেক ব্যস্ত ছিলাম। যেদিনকে আমি আনতে যাব সেদিনকে আমি ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো গোল্ডের দোকানটা, চেষ্টা করব। এখানে তামান্না আমাদের সাথে জয়েন্ট হয়েছে, কারণ তামান্না গিয়েছিল হচ্ছে ও গিটার শিখে ক্লাসে গিয়েছিল, গিটার শেখার ক্লাসে। ওইখান থেকেই সে বলছে যে বুবু তোমরা কোথায়, আমি আসি। তো ওইখান থেকে চলে আসছে, কারণ ও জানি আবার কি কিনবে সেজন্য। তো যাই হোক, এখন আমরা এখানে একটু চা নাস্তা খাবো, কারণ আমি বিশেষ করে সন্ধ্যার পর চাটা কিছু খাইনি, তানসিও তামান্না চা খায় না ওরকমের, কিন্তু দেখা যায় রেস্টুরেন্ট আসলে আসলে আবার একটু খায়। তো ফালাক তো সে খুবই এক্সাইটেড, সে কি করবে সে দিশা পাচ্ছে না, সে কখনো নিচে দৌড় দিচ্ছে, সেটা করছে, সে খুব তুড়বুড়ে। তো যাই হোক, এখন তাকেও কিছু খাবার সামনে দেয়া হলো। সে চকলেট দেখলেই বলে দাম দাম, মানে চকলেট চায়। আর ওই হাত উঠিয়ে আল্লাহকে বলে যে হে আল্লাহ দাম, মানে চকলেট চায় আল্লাহর কাছে। তো চকলেট খুব লাইক করে। আমি তো ওদেরকে বলি যে চকলেট ওকে this না। আর চিপসটা নিয়েছে সে নিজেই কিনে, কিন্তু খেতে পারে নাই, কারণ তার ঠোঁটের পাশে জটঠোসা পড়েছিল। সে জটঠোসা নিজের হাত দিয়ে ঠুকরে ঠুকরে উঠে ফেলছে, যার কারণে ওখান থেকে ব্লিডিং হয়েছে আজকে অনেকখানি। <laughs> হাসি দেয় কেমনে দেখো। তারপরে এসে এখন আর ঝাল খেতে পারে না, তো চিপস দুইবার মুখে দিয়ে ফেলে দিয়েছে। আমাদের মোগলাই চলে এসেছে, তো মোগলাই আর চা খাবো। এই যে ব্যথা দেখায় সে, এই যে ব্যথাটা দেখায়, সে অনেক ব্যথা পেয়েছে ঠোঁটের পাশে, এই জন্য এখন কিচ্ছু খেতে পারে না, কিন্তু খাবার হাতে নিয়ে নিয়ে খুলে ফেলে দেয়। এখন সে বলে আমাকে কেকটা দাও, তো আমি একটা চিপস দিলাম, সাথে সাথে ফেলে দিয়েছে ঝালে, খেতে পারতেছে না।
এরপরে আমাদের চা চলে এসেছে। আমি মোগলাই 2 পিস মোগলাই খেয়েছি, এমন বেশি খাইনি, কারণ আমি দোকানের খাবার, রেস্টুরেন্টের খাবার আসলে খেতে পারি না, পছন্দও করি না, আর খেলে আমার পরে সমস্যা হয়, এই জন্য আমি টোটালি খাই না আসলে। তবে সাথে কেউ থাকলে তখন দেখা যায় একটু শখে যেয়ে বসি। এখান থেকে অরেঞ্জ কেনা হয়েছে ফালাকের জন্য, ফালাক অরেঞ্জটা খুব পছন্দ করে। তো এরপরে আমরা যাব হচ্ছে লাজ ফার্মাতে, আসিফের মেডিসিন নেব। এর মধ্যে আবার আসিফের প্রেসক্রিপশন নিয়ে আসি নাই। এরপরে চিন্তা করলাম আফিফকে কল দেব, আফিফকে কল দিয়েছি, আফিফ মেডিসিনের নাম বলেছে, তারপরে এই দোকান থেকে নিয়েছি। তারপরে এই যে এখন ওষুধ নিয়ে বাসার দিকে যাব। তানসি নেমে, আমি নেমে যাব অক্সফোর্ড মিশন রোডের পাশে, আর তানসি চলে যাবে বাসায় ফালাককে নিয়ে। এভাবেই আমাদের কথা হয়েছে। আমি বললাম তো তুই যেতে পারবি ওকে নিয়ে একা একা? বলে হ্যাঁ বাবু পারবো, আল্লাহ ভরসা। কারণ ও তো আসলে একা চলে না, ওর বোন আছে, ওর মা আছে, কেউ না কেউ ওদের সাথে আছে। কিন্তু আমি তো এখন অভ্যস্ত হয়ে গেছি একা চলতে, এখন এভাবেই চলে যাচ্ছি আর কি। তো এরপর তো বাসায় আসলাম, বাসায় এসে এশার নামাজ পড়ে তারপরে পরোটা আগেই খামি করে রেখেছিলাম, পরোটা বানাতে আসলাম। ওরা তো দুপুরে বলেছিল যে রাতে পরোটা খাবে, সেই জন্য পরোটা, তো ওদের পরোটা বানানো এত সুন্দর হয়েছে আজকে পরোটা, আমার মনে চাচ্ছিলো যে আমি একটু পরোটাই খাই। তো ভাবলাম যে আমি একটু খাই। একবার চেয়েছিলাম রাতে খাবো না, যদিও আমি ওইখানে খেয়েছিলাম 2 পিসও মোগলাই ঠিকমতো খাই নাই। তো ভাবলাম যে পেটে ক্ষুধা আছে আমার অনেক, তো বলি যে থাক তাহলে পরোটাই খাই আজকে রাতে।
আসিফের আব্বু খাবে রুটি, সেজন্য আমি আজ রুটি বানাই গেছিলাম।
তো এমনিতে রেজালার চিকেন আছে, তারপরে আমি আবার বুটের ডাল রান্না করেছি, হ্যাঁ, তারপরে ডিম সিদ্ধ করে বা একটু ভেজে বুটের ডালের সাথে দিয়ে দিয়েছি, মানে আছে অনেক কিছুই।
আসিফের আব্বুকে রুটি ভেজে দেবো দুইটা, এখনই ভেজে রাখবো, কারণ বারবার চুলার কাছে আর আসিফরা তো চলে আসবে আধা ঘন্টার ভিতরে।
তো আমার কেন জানি বুটের ডাল খাওয়ার খুব ইচ্ছা করছিল যে বুটের ডালটা একটু খাবো, সেজন্য আমি বুটের ডাল নিয়েছি যে বুটের ডাল খাই, ভালোই লাগে বুটের ডাল। ইদানিং একটু খাওয়া হচ্ছে, খাওয়া দেখলে মনে হয় যেন একটু খেতে ইচ্ছা হয়, এই আর কি। আরও রাতটা অনেক রাত্র পর্যন্ত সজাগ থাকি। আমাকে এক ভিউয়ার্স বলছে, আপু আপনি রাতে কেন ঘুমান না, কেন সজাগ থাকেন? আসলে কেনর কোনো জবাব নেই, এমনিই সজাগ থাকি। আবার দেখা যায় ঘুম আসলে তখন ঘুমাতে যাই, এই আর কি। তাই ছেলেরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। খাবার খেতে খেতে বিদায় নিয়ে নেব। সবাই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। বিদায় নিচ্ছি, মা আসসালামা।